বাংলা আবাস যোজনার উপভোক্তাদের তথ্য পুড়িয়ে দেওয়ার অভিযোগ উঠেছে পূর্ব বর্ধমানের গলসি ১ নম্বর ব্লকের শিররাই গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতি ও পঞ্চায়েত পরিচালকদের বিরুদ্ধে। ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে ঘটনাস্থলে পৌঁছায় গলসি থানার পুলিশ। বিষয়টি নিয়ে বিজেপি সরব হয়ে অভিযোগ তোলে, বলেন, গরিব মানুষের সঙ্গে প্রতারণা করছে পঞ্চায়েত প্রধান ও তৃণমূল নেতৃত্ব। স্থানীয়দের দাবি, পঞ্চায়েত অফিসের সামনে পুড়িয়ে দেওয়া কিছু কাগজ পড়ে থাকতে দেখে তারা মোবাইলে ভিডিও করেন। এই ঘটনা প্রকাশ্যে আসার পর স্থানীয় মানুষ ক্ষিপ্ত হয়ে ওঠেন এবং পঞ্চায়েতে ভিড় জমান। গ্রামবাসীদের অভিযোগ, বাংলা আবাস যোজনার ঘরের জন্য তাদের জমা দেওয়া নথি পুড়িয়ে দেওয়া হয়েছে, যা তাদের বঞ্চিত করার উদ্দেশ্যেই এই কাজ করা হয়েছে। ঘটনায় কাঠগড়ায় দাঁড়িয়েছে শিররাই গ্রাম পঞ্চায়েতে তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি আশিস রায়। তবে তিনি অভিযোগ অস্বীকার করে বলেন, পঞ্চায়েতের ভিতরে থাকা বাংলা সহায়তা কেন্দ্রের প্রতিনিধিরা কাজের জন্য জমা নেওয়া পুরনো নথি পুড়িয়ে দিয়েছেন। পঞ্চায়েত প্রধান সোনালী দাস পাকুই এই অভিযোগ অস্বীকার করে। তিনি বলেন, আমরা ওই কাজ করিনি, ওটা মিথ্যা কথা। অনেকের নাম লিস্টে আসেনি, তাই তাদের ক্ষোভ, তারা পঞ্চায়েতে এসেছিলেন। বিজেপি নেতা রমেন সাই ঘটনা সম্পর্কে বলতে গিয়ে জানান, গলসি ১ নম্বর ব্লকের শিরোরাই পঞ্চায়েতের যে দৃশ্য দেখা গেল তা বলার ভাষা নেই। এত প্রতারণা রাজ্যের মানুষের সাথে, গরিব মানুষের সাথে। এই প্রতারণা কি একটা সরকারি দপ্তর করতে পারে? কারণ নিজস্ব নথি কি সরকারি দপ্তর থেকে পুড়িয়ে দেওয়া যেতে পারে? ওপর থেকে শিরোরাই অঞ্চলের প্রধান এবং সেখানকার তৃণমূল নেতৃত্ব বলছে যা করা হয়েছে সঠিক করা হয়েছে। ভাবা যায়, এটাই কি সরকারি সিস্টেম? এভাবে কি পশ্চিমবঙ্গ এগিয়ে আছে? এটাই কি এগিয়ে বাংলার নজির? এই সরকার যতদিন থাকবে রাজ্যের মানুষকে ততদিন ভুগতে হবে বলেও বিবৃতিতে জানান বিজেপি নেতা রমেশ সাই। পূর্ব বর্ধমান থেকে সঞ্জিত করে রিপোর্ট, BP news, Purba Bardhaman.
ওই আমাদের ঘরের লিস্টে যে নাম এলো, ওই লিস্টগুলোর সহিত পুরো ডকুমেন্টস সহিত পুড়িয়ে দেখছি ফেলেছে। আমাদের লাগার বলছে ঘরে ঢুকবে, ঘর ঢুকবে, কিন্তু যখনই টাকা যাচ্ছি তুলতে বলছে তোমাদের টাকাই ঢুকে নাই, ঘরের কোনো ই নাই। হ্যাঁ, লিস্টে নাম এসেছিলো। ওই যখনই বলছে টাকা ঢুকে যাবে কি, যখনই তুলতে যাচ্ছি নাইকো। কিন্তু এখনও আমরা দেখছি যে পঞ্চায়েতের পাশে ডকুমেন্টস সব পুড়িয়ে ফেলাইছে। নাম তো পাওয়া যাচ্ছে না, এই একটু আধটু করে পাওয়া যাচ্ছে। কে করছে কী করে জানবো? পঞ্চায়েত থেকে করছে, তাছাড়া কে করবে? বঞ্চিত করা হচ্ছে আমাদেরকে। যে প্রধানরা করবে, পঞ্চায়েত যারা চালাচ্ছে তারাই করবে, তাছাড়া কে করবে? হ্যাঁ, আমার লিস্টে নাম এসেছিল।
এটা মিথ্যা অভিযোগ। এটা কারণ বলছে বিএসকে ছেলেগুলো ওই যে কাজ করে বললো, আধার কার্ড সংশোধন করে, তারপরে ধানের বুকিং করে, এইসব সমস্ত কাজগুলো ওরা করে এবং বিনা পয়সায় করে। ওদের এক বস্তা দেড় বস্তা করে কাগজ হয়ে যায়। ওরাই ওগুলো প্রতিদিনই বাইরে ওইখানটা পঞ্চায়েতের বাইরেটা একধারে নিয়ে যেয়ে পুড়িয়ে দেয়। আর একটা কথা হচ্ছে, আমরা মানুষের সঙ্গে আছি আমরা, কাজ করার মানে পক্ষে, যাতে গরিব মানুষগুলো বাড়ি পায় সেই চেষ্টা আমরা বরাবর করে যাচ্ছি। আমাদের বিডিও সাহেব বলেছেন যা হচ্ছে ওপর থেকে হচ্ছে, আমাদের নেতারা কেউ এই বাড়ির ব্যাপারে কারো ঘর ফটো তুলতেও যায় না, ছবি তুলতেও যায় না। আমরা সহযোগিতা করেছি, আমরা বলেছি যেন সবাই গরিব মানুষ ঘরগুলো পেলে ভালো হয়, দেখবেন একটু চেষ্টা করুন। কিন্তু আমাদের তো সঙ্গে কেউ তো নেতারা যায় না, এটা পার্টির নেতাদের কোনো হাত নাই, যা হচ্ছে ওপর থেকে হচ্ছে।
কেন করছে?
এবার নানা রকম লোক আছে, কে কার মুখে হাত দেবে বলুন, নানা রকম উস্কানিমূলক কথাবার্তা, নানা রকম লোক আছে, তারা বলছে যারা আমাদের সরকারের মুখে কালিমা লিপ্ত করতে চায়, তারা এসব কথাগুলো বলছে। আমার নাম আশিস রায়, শিরোহী অঞ্চল সভাপতি।
গলসি ১ নম্বর ব্লকের শিরোরাই পঞ্চায়েতে যে দৃশ্য দেখা গেল, এ তো একেবারে বলার আর কথা নেই এর মধ্যে। এত প্রতারণা রাজ্যের মানুষের সাথে, গরিব মানুষের সাথে, সাধারণ জনগণের সাথে। এই প্রতারণা কি একটা পঞ্চায়েত, একটা সরকারি দপ্তর করতে পারে? কারোর পার্সোনাল ডকুমেন্টস কি কোনো সরকারি দপ্তর থেকে পুড়িয়ে দেওয়া যেতে পারে? আর নির্লজ্জতার সাথে মমতা ব্যানার্জির অনুপ্রেরণা নিয়ে আর শিরোরাই পঞ্চায়েতের প্রধান এবং ওখানকার তৃণমূলের নেতৃত্ব এই কথাটা বলছে যে যা করা হয়েছে সঠিক করা হয়েছে। এটাই কি সরকারি সিস্টেম? এইভাবেই কি পশ্চিমবঙ্গ এগিয়ে আছে? এটাই কি এগিয়ে বাংলার নজির? এই সরকার যতদিন থাকবে ততদিন এই রাজ্যের মানুষকে প্রতারিত হতে হবে এবং ভুগতে হবে।